বলছেন ভগবান, তসং মে পৌরুষং প্রিয়ম। ভগবান অন্তর্যামী রূপে সকল দেহে বিরাজিত থাকিলেও তুল্যরূপে অভিব্যক্ত নহে। তির্যগাদি যোনি অপেক্ষা কেবল মানব দেহে তিনি অপেক্ষাকৃত বিশেষভাবে প্রকাশমান। অন্যান্য শরীরে ভগবান প্রকাশিত যেমন থাকেন, তার থেকে বেশি প্রকাশিত থাকেন এই মানব দেহেতে, সম্পূর্ণ প্রকাশিত থাকে।
মানবদের।
যদি জীব সঠিক মাত্রায় সঠিকভাবে সাধনা করেন, ভগবান সেখানে বিরাজিত হয়ে যান। সঠিক যদি কেউ হরিভজন করেন, বিরাজিত হয়ে যাবে। তাই তস্যৈব ভগবান রাজস্তারতম্যেন বর্ততে তস্মাৎ পাত্রং হি পুরুষো যাবনাত্মযথেয়তে। তারতম্য এই তির্যগাদি হইতে পুরুষ, পুরুষের দেহে আর্ধিক বর্তমান বলিয়া পুরুষ পাত্র। বলেছেন, বহু জন্মের পর জগতে সুদুর্লভ পরমার্থ প্রদ এই অনিত্য মনুষ্য দেহ লাভ করিয়া নিরন্তর মরণশীল দেহের পতনের পূর্ব পর্যন্ত বুদ্ধিমান পুরুষ কাল বিলম্ব না করিয়া পরম মঙ্গলের জন্য যত্ন করিবেন। বলছেন, বহু জন্মের পরে জগতে দুর্লভ সুদুর্লভ শরীর পেয়েছে।
হ্যাঁ।
হম লব্ধা সুদুর্লভ মেদম বহু সন্তবান, বহু সন্তবান্তে মনুষ্যম অর্থদম অনিত্যম পিহ ধীরা তুরণং যতীত নতপতিত দনুমৃত যাবন নিঃশ্রেয়সায় বিষয় খলু সর্বতস্য। বলছে অনেক বহু বহু জন্মের ভাগ্যের ফলে মনুষ্য শরীরটা পেয়ে গেছি, সুদুর্লভ পরমার্থপ্রদ, পরমার্থপ্রদ মানে এই দেহি পরমার্থ প্রাপ্তি হয়, অনিত্য আবার এই মনুষ্য দেহ লাভ করিয়া নিরন্তর মরণশীল দেহের পতনের পূর্ব পর্যন্ত, মানে আমাদের মৃত্যুর পূর্ব পর্যন্ত কি বলছেন, কাল বিলম্ব করতে বারণ করছেন, পরম মঙ্গলের জন্য যত্ন করিবেন।
হুম।
কাল বিলম্ব করো না, অতি শীঘ্র, কেন ক্ষণভঙ্গুর, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে।
হুম।
হ্যাঁ।
ঠিক।
এই জন্য পরম মঙ্গলের জন্য যত্নবান হও, ভগবানের সেবার জন্য যত্নবান হতে বলছে। বিষয় ভোগ সর্বত্র অর্থাৎ পশ্চাদি জন্মে সর্বত্র লাভ করা যাইতে পারে। এ বিষয় ভোগ না, আমার যে কোনো শরীরে বিষয় ভোগ করা যেতে পারে, কিন্তু এই মনুষ্য শরীর তুমি পাবে না। তাই মানব মানব ইতর দেহে পরমার্থ লাভের সম্ভাবনা নাই, কিন্তু অন্যান্য দেহে ভগবান প্রাপ্তির সম্ভাবনা নাই, যেটা মনুষ্য দেহেই আছে।
আচ্ছা।
হম এই জন্য দেহ পতন পর্যন্ত নিঃশ্রেয়স্য নিমিত্ত যত্ন করা কর্তব্য।
অন্য কিছু সম্ভব না।
ততো যতীত কুশল ক্ষেমায় ভবমাশ্রিত শরীরং পুরুষং যাবন্ন বিপদ্দিত পুষ্কলম। প্রহ্লাদ মহারাজ দৈত্য বালকগণকে বলছেন যে দেখো, সেই কারণে বিবেকী পুরুষ সংসার দুঃখ হইতে ভীত না হইয়া, প্রহ্লাদ মহারাজ অসুর বালককে বলছেন যে ততু যতি কুশল ক্ষেমা ভাবমাশ্রিতা। বিবেকী পুরুষ এই সংসার দুঃখ, কখনো তো সংসারে দুঃখ হচ্ছে, সবসময় তো সুখ নেই, তাই বিবেকী পুরুষ এই সংসার দুঃখ হইতে ভীত হয় না। কি হয়, সে পর্যন্ত সে পরিপুষ্ট মানব শরীরটা বিপন্ন অসমর্থ না হয় যে পর্যন্ত, শৈশব হইতে তাবৎ কাল পর্যন্ত ক্ষেম লাভের জন্য যত্ন করিবে। যতক্ষণ না পর্যন্ত শরীরটা বার্ধক্য না হচ্ছে, নষ্ট না হচ্ছে, সেই কাল পর্যন্ত তাকে ক্ষেম লাভ মানে মুক্তি, মুক্তি লাভের জন্য যত্নবান হতে বলছেন। মানে সংসারী দুঃখটুকু হচ্ছে এগুলোর জন্য বিমোহিত হতে হবে না, এগুলো না শোকাহত হয়েও না, এগুলো হবেই, পেতে হবে, এগুলো কমন, আসবে চলে যাবে।
হুম। হুম।
কিন্তু এই জন্য ক্ষেম লাভের জন্য যত্নবান হও যতক্ষণ। এই যেমন আমাদের বার্ধক্য দশা হয়ে গেলে কত কষ্ট, তাই কিনা আপনার বলুন তো, বার্ধক্য কত কষ্ট লাগে, একটা কাজ ফিরি করতেই পারবেন না।
হ্যাঁ, আগে যেমন মানে আরো খাটতে পারতাম, আরো সবকিছু দৌড়ে উঠতাম, দৌড়ে বসতাম, কিন্তু
হ্যাঁ, তাহলে কিন্তু তাহলে শরীরটা তো আমাদের ধীরে ধীরে বার্ধক্য হচ্ছে, শরীর আমাদের ধীরে ধীরে সুস্থ হচ্ছে না,
না।
না,
শরীর বরং ক্ষয় হচ্ছে, ধীরে ধীরে
হুম।
যতদিন যাবে ক্ষয়ই।
ক্ষয় হচ্ছে।
ওই
এই জন্য বুদ্ধিমান ব্যক্তি সুস্থ থাকাকালীন ক্ষেম লাভের, পরমার্থ লাভের অধিক অধিক পরমার্থ সঞ্চয় করে নেওয়ার ব্যবস্থা রাখে।
আগে আগে থেকেই করো। হুম।
কি জানে বার্ধক্য অবস্থায় পরমার্থ সঞ্চয় ঠিক হবে না, তাই এই সুস্থ থাকাকালীন ভগবান গুরু বৈষ্ণবের সেবা বেশি বেশি করতে হয়। কেন শরীর সুস্থ থাকবে তখন একটা বৈষ্ণব সেবাও করতে পারবো না নিজে হয়তো,
না না, সত্যি কথা।
এই যে একটা বাচ্চাকে বলে, এই এখন কেন তুই ওই মন্দিরে যাবি, হরির নাম করবি, পরে করবি, পরে না এক।
তাই না? তাই ক্ষেম লাভের জন্য যত্ন করিবেন।
হুম।
এই সংসার দুঃখটুকু এগুলো বিমোহিত হওয়ার দরকার নেই, এগুলো থেকে নিবৃত্ত হতে পারবে না জীব। যাবৎ মরণ নাহি উপসন্ন হয় তাবৎ সেবক কৃষ্ণ করিয়া নিশ্চয়। যাবৎ মরণ নাহি উপসন্ন হয়, যতক্ষণ না আমাদের মৃত্যু না হচ্ছে, তাবৎ সেবক কৃষ্ণ করিয়া নিশ্চয়, ততদিন যাবৎ কৃষ্ণ সেবা করো।
হুম।
তাই দেহ ক্ষণভঙ্গুর দুর্লভ মানুষ দেহ দেহিনাং ক্ষণভঙ্গুর। ব্যাস, মানুষের ক্ষণভঙ্গুর শরীর আমরা পেয়েছি, এই শরীর বেশি দিন থাকবে না আমাদের। জীবগণের পক্ষেই ক্ষণভঙ্গুর মানব দেহ দুর্লভ, বিষয় সর্বত্র লভ্য তল্লভ্যতে দুঃখ বদন্নত সুখং। বিষয় সুখ দুঃখের ন্যায় চেষ্টা ব্যতীত প্রাক্তন কর্মবশত সকল অবস্থায় পাওয়া যায়। এই দুঃখ আদি বলেছেন না চাইলেও আসবে, দুঃখের জন্য কাউকে চেষ্টা করতে হয় না, সুখের জন্য চেষ্টা করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে
হ্যাঁ।
কিন্তু দুঃখ অটোমেটিকই আসে,
ঠিকই।
আসে, নিজের থেকেই আসে।
তেমনি সুখও অটোমেটিক আসবে, অধিক প্রয়াস চলবে না।
সুখও আছে, হ্যাঁ, তা তো হচ্ছে।
হ্যাঁ, আপনার যেমন কর্ম থাকবে সেরকম অনুযায়ী ফল ভোগ করবেন।
সেরকম।
তার এই জন্ম তো ভালো কর্ম করে যান, কি এই জন্ম ভালো কর্ম না করলে ফল ভালো কি করে পাবো?
হ্যাঁ। না।
আবার সেই পরজন্মে গিয়ে ওই ভক্ত।
হ্যাঁ, আমি এইরূপ বহু গুরুর নিকট হইতে জ্ঞান লাভ করিয়া বিজ্ঞান লোকযুক্ত জাত বৈরাগ্য সঙ্গরহিত অহংকার শূন্য হইয়া পরমাত্মা শ্রীত রূপে এই ভূমণ্ডলে বিচরণ করিতেছি। কে বলছেন? অবধূত ব্রাহ্মণা, যে আমি এই সমস্ত চব্বিশ গুরুর নিকট হইতে এই সমস্ত জ্ঞান আমি অর্জন করেছি, আর সেই জ্ঞান অর্জনের দ্বারা আমি জগতে মুক্ত ভাবে পরিভ্রমণ করছি, আমাকে কেউ কোনো আসক্তি নেই, আমার দেহার প্রতি আসক্তি নেই।
মুক্ত किसी में
আমরাও হতে পারবো মুক্ত ভাবে যদি অসি আসক্তি নিস্পৃহ অবস্থায় সংসারে থাকি, তাহলে সংসারে সুখী। সুখী তারাই যারা নিস্পৃহ, কোনো স্পৃহা নাই। এই জন্য যতটা আমাদের স্পৃহা মাত্রা কমেছে ততটা আমরা হ্যাপি
হরি বল।
হ্যাপি। আর যতটা আমরা জড়িয়ে আছি ততটাই অশান্তিতে ভুগব।
হ্যাঁ, সত্যি কথা।